Good morning, আমি ঋতু। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তাহলে চলো আজকে দিনটা এখান থেকে শুরু করা যাক। রান্না তো সকালেই হয়ে গেছে, স্বরূপ বেরিয়ে গেছে আর বাবানের ছুটি চলছে, তো বাবান একটু ওপরে পড়ছে, সেই ফাঁকে আমি একটু কাজ করে নিচ্ছি। আর বুকান এখন না ঘুমিয়ে পড়েছে জানো তো, বেশ অনেকটাই বেলা হয়ে গেছে, এখন প্রায় পৌনে এগারোটা বেজে গেছে। আর প্রতি সপ্তাহে না একটু করে ডিপ ক্লিন করার চেষ্টা করি যাতে রান্নাঘরটা একটু পরিষ্কার থাকে। প্রতিটা জিনিস যেগুলো প্রতিদিন ব্যবহার হয় সেইগুলোকে একটু পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। এতে কি বলতো, সব জিনিস কিন্তু পরিষ্কার থাকে, তেল ময়লা একদমই ধরে না। রান্নাঘরটা না আমার সিঁড়ির নিচে, সেটা তো তোমরা অনেকেই দেখেছো যারা আমার পুরানো ভিউয়ার্স, আর যারা নতুন দেখছো তাদেরকে বলে রাখি, যেহেতু রান্নাঘরটা আমার খুবই ছোট সেই জন্য না আমাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয় জানো তো। আর রান্নাঘরে না আমার খুব একটা আলো যে ঢোকে সেটা কিন্তু ঢোকে না, সেই জন্য আমাকে দিনের বেলাতেও আলোটা জ্বেলে রাখতে হয়, না হলে একদম কিচ্ছু দেখতে পাওয়া যায় না। আর রান্নাঘর আর আমার হল ঘর একসাথেই জানো তো, সেই জন্য কি বলো তো যত তেল ময়লা সব কিছুটাই কিন্তু এই ঘরের মধ্যেও যায়। আর এখন যেহেতু গরমকাল সেই জন্য সব সময় পাখা চলছে। সকালবেলার দিকটায় স্বরূপ থাকে, বাবান থাকে, বুকান থাকে, সবাই থাকে, সেই জন্য পাখাটা তো সব সময় চলে। আর আমার তো সকালবেলায় রান্না, সেই জন্য কি বলতো যত তেল মশলার ঝাঁঝগুলো না পুরো ঘরময় ভর্তি হয়ে যায়। সব কিছুরই ভালো দিক যেমন আছে তেমন খারাপ দিকও আছে। একটা ভালো দিক কি বলতো, বর্ষার সময় যখন বৃষ্টি হয় তখন কিন্তু আমাকে ভিজে ভিজে কোথাও যেতে হয় না, ঘরের মধ্যেই যেহেতু সব কিছু সেই জন্য আমার কোনো অসুবিধা হয় না। তো সেটাই বলছি, ওই জন্য সব কিছুরই ভালো দিক খারাপ দিক মিশিয়েই থাকে। তো যাই হোক, দেখো এগুলো তো প্রতিদিন ব্যবহার করি, সেই জন্য এই কন্টেনারগুলোকে সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করি। আর যেহেতু কন্টেনারগুলো একটু সাদা সেই জন্য একটুখানি ময়লা হলেই বোঝা যায়। তো যাই হোক, এখানে পরিষ্কার করে নিয়েছি। এবার এইদিকে চলে এসেছি। দেখো এইটা অনেক মাজা বাসন আছে যেগুলো আমার এখনও ঠিকঠাক জায়গায় রাখা হয়নি, সেগুলোকে রাখতে হবে। আর কিছু জিনিস আছে যেগুলো বড় কন্টেনারের মধ্যে আমি রেখে দিই, এটা কি বলতো এক্সট্রা জিনিস যেগুলো আমি আলাদা করে রেখে দিই, আর সেইগুলোই আমি জায়গার মধ্যে রেখে দিলাম। এবার একটা একটা করে বাসনও গুছিয়ে নিতে হবে, আর এই জায়গাটা একটু পরিষ্কার করে নিতে হবে। যত জায়গা বাড়বে ততই যেন জিনিসে ভর্তি হয়ে যাবে। আর আমার সাথে না এটা সত্যিকারের বেশি হয় যেন, স্বরূপ যত আমাকে জিনিস তৈরি করে দেয় আর আমি ততই জিনিস যেন আমার ভর্তি হয়ে যায়। আর সব জায়গা দেখতেই পাচ্ছ ভর্তি হয়ে আছে। আর এই ছোট্ট রান্নাঘরটাকে একটু গুছিয়ে না রাখলে তাহলে চলাফেরা যাবে না। আর সময়ের বেশিরভাগটাই আমাদের এখান দিয়েই হাঁটাচলা করতে হয়, এখানেই থাকতে হয়, সেই জন্য একটু অগোছালো হয়ে গেলেই যেন আর ভালো লাগে না।
মনে হয় যেন গুছিয়ে ঠিকঠাক রেখে দিই, তাহলে নিজেদেরও ভালো লাগবে। আর আমার ছোট্ট সোনামার জ্বালায় কোনো কিছু জিনিসটা আমি নিচে একদম রাখতে পারি না, ও তাহলে নিয়ে চলে যাবে, নিয়ে গিয়ে ও খেলতে আরম্ভ করে দেবে বা জিনিসটাকে না নষ্ট করে ফেলবে, তো এরকম করে। সেই জন্য সব জিনিসটা চেষ্টা করি একটু ওপর দিকে রাখার, যাতে ওর হাত না যায়। প্রতিদিন সকালে আমার ইন্ডাকশানে ভাতটা হয়, সেই জন্য দেখো ইন্ডাকশানটা আমার প্রতিদিন পরিষ্কার করতে হয়। পরিষ্কার করে যেখানে রাখার সেখানে আমি ঠিক করে গুছিয়ে রেখে দিই, কারণ জায়গার জিনিস জায়গায় তো রাখতেই হবে, না হলে তো রান্নাঘর পরিষ্কার থাকবে না। এবার দেখো মিক্সার মেশিনটাও আমি একটু পরিষ্কার করে নিলাম, কারণ এটাও তো প্রতিদিন ব্যবহার হয়, মশলা তো প্রতিদিন করতে হয়। তো যাই হোক, এটাকেও পরিষ্কার তো করতেই হবে, পরিষ্কার রাখতে হবে। আর বুকানের কিছু টুকিটাকি খাবার আমাকে এই মিক্সিতে পেস্ট করতে হয়, নাহলে কি বলতো সব জিনিসটা তো এখনও চিবিয়ে খেতে শেখেনি, তো সেই জন্য কিছু কিছু জিনিস আমাকে পেস্ট করে নিতেই হয়। তো যাই হোক, অনেকটা সময় আমাকে রান্নাঘরে দিতে হয়। তবে প্রতিদিন যে এই কাজগুলো আমি করি, এই কাজগুলো প্রতিদিন কিন্তু করি না, সপ্তাহে একটা দিন আমি বেছে নিই, সেই দিনটাই আমার করার চেষ্টা করি। আর সপ্তাহে শনিবারটা না আমার এই কাজগুলো করতে বেশি সুবিধা হয়, কারণ কি বলতো শনিবারে বাবানের একটু পড়ার চাপটা কম থাকে, টিউশনগুলো কম থাকে যেহেতু, সেই জন্য না শনিবারটা আমি রান্নাঘরটা একটু ভালোভাবে ক্লিন করে নেবার চেষ্টা করি। ওপরে আজকে আমি সেরকমভাবে কিছু পরিষ্কার করিনি, ওপরটা ঝাঁট দিয়ে ভালোভাবে মুছে আমি চলে এসেছি। আর নিচেটাও মোছা বাকি আছে। আজকে না তাড়াতাড়ি একটু চানটা করে নিয়েছি জানো তো, ওপর থেকে যখন নেমেছি তখন এত গরম লাগছিল যে কি বলবো, সেই জন্য আগে চানটা করে নিয়েছি। চানটা করে নেবার পর আমি বাকি কাজগুলো করছি। এই প্রচণ্ড গরম পড়ার পর থেকে কি বলতো দুবার তিনবার গা ধোয়া হয়ে যাচ্ছে, আর চান তো করছি তার উপরে তো ঠান্ডাটাও লেগে যাচ্ছে, সেই জন্য চোখটা একটু লাল হয়েছে, চোখটা একটু ফুলে হচ্ছে দেখতে পাচ্ছি। তো যাই হোক, এখানে দেখো বাসনগুলো এবার গুছিয়ে নিচ্ছি। বাসনগুলো গোছানো হয়ে গেলে বুকানকে তুলতে হবে, বুকানের চান আছে, খাওয়া আছে, সবই করতে হবে। একটুখানি বেশি আওয়াজ হয়ে গেলেই ধরো বাসনের কিছু আওয়াজ হলো, আমার না মাঝে মধ্যেই ভয় লাগে যে বুকান হয়তো উঠে পড়লো। বুকান উঠে পড়া মানেই আমার আর ঠিক মতো কাজ হবে না, আবার ও তো বদমাইশি আরম্ভ করে দেবে। সেই জন্য একটু আস্তে আস্তে করার চেষ্টা করি, আর বেশি কথা কারোর সাথেই তখন বলি না, কারণ কথা বললে কথার আওয়াজেও হয়তো উঠে পড়তে পারে। তো মুখ বুজে কাজটা করে যাই তাড়াহুড়ো করে। তো দেখো এখানে সব পরিষ্কার করা হয়ে গেছে, জায়গার জিনিস জায়গায় রেখে দিয়েছি। এবার জায়গাটাকে মুছে পরিষ্কার করে নিলেই আমার রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে যাবে।
সংসারে এই টুকিটাকি কাজগুলো করতে করতে কখন যে সময় চলে যায় বোঝাই যায় না। আর কদিন ধরেই না মনটা এত খারাপ লাগছে, মনে হচ্ছে আর ভালো লাগছে না, দুদিন কোথাও ঘুরে আসলে ভালো হয়। আর একভাবে সেটাই আমি ভেবেও যাচ্ছি আর স্বরূপকে বলেও যাচ্ছি যে কোথাও থেকে যদি ঘুরে আসা যেত তাহলে মনটা একটু ফ্রি হতো। মাঝে মধ্যে না ঘুরতে যাওয়া ওই জন্য খুবই ভালো জানো তো, মনটা ফ্রি হয়। কিন্তু প্রায় এক বছর হয়ে গেল আমি এই বাড়ি থেকে কোথাও বেরোইনি, পুরো বাড়িতেই বন্দি হয়ে গেছি। তো বাবান মাঝে মধ্যে ওই জন্য বলছে তুমি ঘোর সংসারী হয়ে গেছো, তোমার লাইফস্টাইল একদম পুরো চেঞ্জ হয়ে গেছে। সত্যিকারেরই তাই, এই দু হাজার কুড়ির পর থেকে আমার লাইফস্টাইল একদম পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে জানো তো। আগে সংসার সামলে সব কিছু করতে পারতাম, জিমে যেতাম, বন্ধুদের সঙ্গে ঘুরতে যেতাম, যেখানে মন চাইতো সেখানেই যেতাম, লাইফটা পুরো আলাদা ধরনেরই ছিল। কিন্তু এখন একদম পুরোপুরি চেঞ্জ লাইফে, না কোনো বন্ধুদের সঙ্গে গল্প আছে, না কোথাও ঘুরতে যাওয়া আছে, না কিচ্ছু আছে, শুধু সংসারের কাজ, বুকানকে সামলানো, বাবানকে সামলানো, এই নিয়েই চলছে। নিজেকে এতটাই ব্যস্ত করে ফেলেছি যে এক্সট্রা কোনো কিছু কাজ করার বলো বা কারোর খোঁজ নেওয়ার বলো সময় হাতে নেই জানো তো।
সবাই কেমন আছো? এদিকে এদিকে এদিকে, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, এইদিকে দেখো, সবার দিকে দেখো। কেমন আছো? আমি খেলা করছি, বল নিয়ে খেলা করছি। সোনা বাবাটা।
বুকান আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, দেখতেই পাচ্ছ রান্নাঘরটা আমি পরিষ্কার করে এখানে এসেছি আর বুকান উঠে পড়েছে। তো যাই হোক, এখনও এই ঘরটা আমার মোছা বাকি আছে, পরিষ্কার করা বাকি আছে। তার আগে সোফার চাদরটা আগে ভালোভাবে বিছিয়ে নিই, তারপরে আমি অন্য বাকি কাজগুলো করব। আর এই সোফাতে না চাদর না পাতলে কি বলো তো, সোফাটা বড্ড নোংরা হয়ে যায়। আর সবাই এসে যেহেতু সোফাটাতেই বসে, সেই সোফাটাতে না আমি চাদর বিছিয়ে রাখি, চাদরটা কেচে দিলে তাহলে পরিষ্কার হয়ে যায়। এখন তো একটুখানি খেলা করছে ভালো মেয়ের মতো, জানি না কতক্ষণ এরকম খেলা করবে। এরকম চুপচাপ বসে থাকার মেয়ে বুকান নয়। তো যাই হোক, এখন বসে আছে, কাজটা করে নিই। যদি কারোর গলার আওয়াজ পায় তাহলেই ছুটবে বা বদমাইশি আরম্ভ করে দেবে। দেখো বলতে না বলতেই উঠে দাঁড়িয়ে পড়েছে, মানে বসে থাকার মতো ও নয়। তো যাই হোক, ধরে আবার নিয়ে চলে এসেছি, দেখো ছুটে পালিয়েছিল। আবার একটু বসিয়ে রেখে কাজটা আবার সেরে নিচ্ছি। এবারে ঘরটা পুছে নিলেই আমার কাজ মোটামুটি হয়ে যাবে, এক্সট্রা কোনো কাজ আজকে আর করবো না। তাহলে চলো ভিডিওটাকে এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আবার পরের একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।